bike dakkay, হ্যাঁ, হায়ার আরপিএমে dakkay না, পিক আপ ছাড়ে, দম খায়।
লো আরপিএম, হাই আরপিএম, যে কোনো স্পিডে বাইকটা ধাক্কাচ্ছে।
কোনটা? এই যে এই বড্ডা হেড।
হ্যালো ভিউয়ার্স, আমি স্বপ্নিল হৃদয়। বেশ কিছুদিন ভিডিও থেকে বাইরে ছিলাম, আর বেশ কিছুদিন ধরে একটা কমপ্লেন আমরা কমন একটা কমপ্লেন পেয়ে থাকি, সেটা হচ্ছে নতুন bike কিনলে বা নতুন ইউজার যারা আছে বা পুরনো ইউজার যারা আছে তারা একটা কমন কোশ্চেন করে থাকে যে bike কেন ধাক্কায়। তো এই ব্যাপারে আমাদের গ্রুপে অনেক কমপ্লেন থাকে, আমরা বিভিন্নভাবে সমাধান করার চেষ্টা করি, কিন্তু কখনো ভিডিও আকারে দেওয়া হয়নি। তার কারণ আমার বাইকে কখনো এরকম সমস্যা হয় নাই। তো আজকে কয়েকদিন ধরে ফিল করতেছি যে লো আরপিএম, হাই আরপিএম, যে কোনো স্পিডে বাইকটা ধাক্কাচ্ছে, যে কোনো স্পিডে বাইকটা ধাক্কাচ্ছে মনে হচ্ছে, ফিল হচ্ছে। তো bike ধাক্কানোর জন্য মেজর কিছু কারণ থাকে, অনেকগুলাই কারণ থাকে, তার ভিতরে মেজর কিছু কারণ আছে, সেগুলো আজকে আমি একটু দেখেন। মূলত bike ধাক্কানোর কারণ হচ্ছে তেল না থাকলে bike ধাক্কায়। আপনার যদি এই যে ইনজেক্টরটা দেখতে পারতেছেন, এই ইনজেক্টর এইটা যদি ময়লা থাকে তাহলে ধাক্কায়। আপনার এই হেডে যদি কখনো ময়লা জমে সেক্ষেত্রে bike ধাক্কায়। আমার ট্যাঙ্কির ভিতরে যে এফআই মেশিনটা আছে ওই মেশিনটা কখনো যদি ময়লা হয় তার জন্য ধাক্কায়। এইখানে যে ইয়াটা থাকে, এয়ার ফিল্টার যখন ময়লা হয় তখন ধাক্কায়। যারা রাইড করতে পারে না ঠিকঠাক ওদের সমস্যার জন্য ওদের পিক আপ কম বেশি হয়, এই কারণে ধাক্কায়। বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যার জন্য ধাক্কায়। তো আসলে আমার কি হয়েছে, আমি ট্যাঙ্কিতে তেল কম ছিল, তারপর ট্যাঙ্কিতে মানে 5 লিটারের মতন তেল দিয়ে দেখছি, তারপরেও মনে হচ্ছে bike ধাক্কায়। এরপরে আমি কিছুদিন আগে ইনজেক্টর ক্লিন করছি, তারপর হচ্ছে আমি এয়ার ফিল্টার ক্লিন করছি, তো তারপরও আমার মনে হচ্ছে bike ধাক্কাচ্ছে। তো এখন আমার ক্লিন করা হয় নাই হেডটা, আর হচ্ছে আমার এইখানে যে এফআই মেশিনটা থাকে ওইটা। এখন আমি আমার টেকনিশিয়ানের কাছে যাব, দেখি এটা হচ্ছে আমাদের ওপিনিয়ন, আমরা যারা রাইডার আছি আমাদের ওপিনিয়ন হচ্ছে এইটা। এখন আমরা টেকনিশিয়ানের কাছে যাব, দেখি টেকনিশিয়ানের ওপিনিয়নটা কি, তারা আসলে কি বলে যে কেন bike ধাক্কায়। তো চলেন টেকনিশিয়ানের কাছে যাওয়া যাক।
বিসমিল্লাহ। আমরা হচ্ছে মানে আমার টেকনিশিয়ানের কাছে যাই, যেইখান থেকে আমি bike সার্ভিসিং করাই। উনি হচ্ছে ইয়ামার একজন টেকনিশিয়ান। তো আগে ইয়ামা অফিসে চাকরি করতো, এখন হচ্ছে নিজে পার্সোনালি ইয়া দিছে, ওই যে ওয়ার্কশপ মানে মোটরসাইকেলের গ্যারেজ।
ভাই ও হ্যালো, এদিকে আসো, ব্যস্ত? bike dakkay? হ্যাঁ, হায়ার আরপিএম এ dakkay না, dakkay লো আরপিএম এ ধাক্কাচ্ছে, কিন্তু হ্যাঁ, কিন্তু ওইভাবে dakkay না, কিন্তু মনে হচ্ছে যে মাঝে মাঝে পিক আপ ছাড়ে, একটু দম খায়। কি সমস্যা? হুম, নাকি এই ভিতরে মেশিন ক্লিন করতে হবে? ওই যে ভিতরে যে এফআই মেশিন আছে না, ভিতরে যেটা আছে, হ্যাঁ এফআই ট্যাঙ্কির ভিতরে হুইল পাম্প। তো সমস্যা কোন জায়গায়? থ্রোটাল বডি কোনটা? এই যে এই বড্ডা হেড না, একবারও ক্লিন করা হয়নি।
আমি ঢাকাতে চালাই, আর আপনার স্পন্সর করার জন্য আমাকে বলতেন।
কাজ শেষ। তো আমি আসলে এটাই বলছিলাম যে অনেকগুলা কারণের জন্য bike ধাক্কায়। তো আমার যে সমস্যাটা হইলো, আমার তো নতুন bike, আমি মোটামুটি সব কিছু ক্লিন করছি, কিন্তু আমার ওই হেডটা মানে থ্রোটল বডিটা ওইটা ক্লিন করা হয় নাই, কখনো হয় নাই। এটা তো আপনারা দেখলেন, টেকনিশিয়ান বললো এটা কখনো ক্লিন করা হয় নাই, কারণ আমি এই টেকনিশিয়ানটা দিয়ে কাজ করি সবসময়। তো এই জন্য আর কি ওইটা ক্লিন করার কথা বললো, ওই যে VVD 40 ওইটা দিয়ে হচ্ছে ক্লিন করলাম। তো আপনারা দেখছিলেন, হ্যাঁ প্রচুর ময়লা হয়েছে। আর এই ময়লা হওয়ার কারণ নাকি বলতেছে এয়ার ফিল্টার, কিন্তু আমি এয়ার ফিল্টার 6000 পর পর পরিবর্তন করি। এবং হচ্ছে এই যে এক মাস হয়েছে আমি হচ্ছে এয়ার ফিল্টারটা ক্লিন করছি। আমার বাইকের একটা সার্ভিসিং ছিল, মানে আমাদের YRC থেকে একটা সার্ভিসিং ছিল। তো ওইখানে আমি ওটা ক্লিন করার পরে ওরা বলছে কি ভাই আরও চালাইতে পারবেন আপনি, 5-6 হাজার আরও চালাইতে পারবেন, মানে ওরা নতুন রয়েছে, কিছুদিন আগে চেঞ্জ করা। তো এরকম ময়লা হওয়ার কারণ আমি আসলে বুঝতে পারলাম না, কিন্তু ইয়ে করার পরে আমি ট্রায়াল দিছিলাম, ট্রায়াল দিয়ে মনে হয়েছে যে এখন ধাক্কাচ্ছে না, সমস্যা হচ্ছে না। কিন্তু এখন কি ফিল করতেছি আমি একটু অনুভব করার ট্রাই করি, এরকম কোনো কিছু মনে হচ্ছে না। আমার RPM কি bike কি ধাক্কাচ্ছে নাকি মনের সন্দেহ?
আসলে আমার মনের ভিতরে এখনও সন্দেহ রয়ে গেছে। আমি মিনিমাম 100 কিলো রাইড করার পরে বুঝতে পারবো যে আসলে সমস্যার সমাধান হয়েছে কিনা। আর যদি এর পরবর্তীতে সমস্যা মনে হয়, এখন আসলে আমি বুঝতেছি না, আমার মনে হচ্ছে মনের সন্দেহ, পরবর্তীতে যদি সমস্যা হয় তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে আবার শেয়ার করব। আজকে এই পর্যন্ত, টাটা।